আসসালামু আলাইকুম প্রিয় মেডিকেল ক্যান্ডিডেট শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের মধ্যে অনেকেই আমাকে একটা কোয়েশ্চেন করতেছো যে ভাইয়া শেষ দিন কি কি পড়বো। তো ওইটা নিয়েই আমি একটু শর্টে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলবো, কিছু কথা বলবো, এইগুলো মেনে চল চলার চেষ্টা করবা। প্রথমত আসি, প্রথম কথা হলো শেষ দিন কোনো এক্সট্রা প্রেশার নেওয়া যাবে না। মনে রাখতে হবে আমার যা প্রস্তুতি নেওয়ার আমি নিয়ে নিছি অলরেডি, ইনশাআল্লাহ সৃষ্টিকর্তা যদি চাই আমার ভালো জায়গায় চান্স হবে, আমার চান্স হবে ইনশাআল্লাহ। এইটা মনের মধ্যে রাখবা। যারা সত্যিকারের পরিশ্রম করছো, কষ্ট করছো, তাদের ভালো রেজাল্ট হবেই, কারণ পরিশ্রমীরা কখনো হারে না, এটা মাথায় রাখবা। আর যাদের আর যারা পরিশ্রম কম করছো বা পড়ছো, এই লাস্ট কয়েকদিন পড়ার ফ্লোতে ছিল, তারাও এইটাই ভরসা রাখবা যে ইনশাল্লাহ যা হবে ভালোর জন্য হবে। এটা এভাবে করে নিজেকে রিল্যাক্সে রাখবা। আর মনে রাখবা এই একদিনের পড়া দিয়ে তো আসলে তোমার চান্স একেবারে ধরো চান্স মিস যাবে, এখান থেকে চান্স হবে, কিংবা তোমার তুমি একটা নিচের মেডিকেলে চান্স পাওয়ার কথা, তুমি যে একেবারে বড় মেডিকেলে চান্স পেয়ে যাবা এমন না, যদি না তোমার ভাগ্য একেবারেই তোমার সহায়ক হয়। তারপরেও আমি তোমাকে এমন কিছু কথা বলবো যেগুলো ফলো করলে ইনশাল্লাহ এমনও হতে পারে যে তোমার এইখান থেকেই কিছু কমন চলে আসছে, অ্যান্ড এই শেষ দিন পড়ার কারণেই এগুলা তুমি খুব ভালোভাবে আনসার করতে পারছো, সঠিকভাবে আনসার করতে পারছো, অ্যান্ড তোমার চান্স মিস যাওয়া থেকে তুমি চান্স পেয়ে গেছো। অথবা তোমার ধরো নিচের মেডিকেলগুলোতে চান্স পাওয়ার কথা, তুমি উপরের দিকের মেডিকেল, উপরের র্যাঙ্কের মেডিকেল, বিভাগীয় কিংবা ঢাকার আশেপাশে, ঢাকার ভিতরের ওইগুলোতে চান্স পেয়ে গেলা, এমন হতে পারে। কিন্তু এটা কখনো ধরো তোমার মার্ক একটা কথার কথা, তুমি পাওয়ার কথা ছিল পঁয়ষট্টি, হয়তো এই শেষ দিনের এই গোছানো পড়াটুকুর কারণে তোমার মার্কটা হতে পারে সত্তর, কিন্তু এটা কখনোই এমন হবে না যে তোমার পাওয়ার কথা ছিল পঞ্চাশ, তুমি পাচ্ছ সত্তর, এমন কখনোই হবে না, ঠিক আছে? কারণ তোমাদের প্রস্তুতি যা হওয়ার এগুলো অলরেডি হয়ে গেছে, যা নেওয়ার অলরেডি নিয়ে নিছো, তো তোমাদের চান্স হবে কি হবে না এটা মোটামুটি নিশ্চিত। তবে এই শেষ দিন তোমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে অবশ্যই। তো আমি প্রথমত যেটা বলবো, প্রথম পয়েন্ট হচ্ছে তোমরা চেষ্টা করবা, যেহেতু তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা শুক্রবার সকাল দশটায়, সেহেতু চেষ্টা করবা বৃহস্পতিবার অর্থাৎ পরীক্ষার ঠিক আগের দিন সকাল দশটায় একটা এক্সাম দেওয়ার, একটা মডেল টেস্ট দিবা, হ্যাঁ পারলে অফলাইনে দিবা, আর যদি অফলাইনে তোমার কাছে ব্যবস্থা না থাকে তাহলে তুমি অনলাইনে যেখানে পারো, যে সোর্সে আছে ওইখানে এক্সাম দিতে পারো। তো এই তো এটা একটা আমি MediHour গ্রুপের ওইখানের মধ্যে হচ্ছে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার সকাল দশটায় একটা কনফিডেন্স বুস্ট এক্সামের আয়োজন করতেছি, ওই এক্সামটাও দিতে পারো তোমরা চাইলে ওই ওই গ্রুপে গিয়ে। তো এটা গেল। এরপরে হচ্ছে তো একটা এক্সাম দিবা, মোট কথা এটা। তারপরে হচ্ছে এখন এক্সাম দেওয়ার পরে এক্সামে যদি অতিরিক্ত ভুল করো তাহলে কোনো মন খারাপ করা যাবে না, ঠিক আছে, হতাশ হওয়া যাবে না। আর এক্সামে ভালো নাম্বার পাইলে, অনেক ভালো নাম্বার পাইলে ওভার কনফিডেন্টও হওয়া যাবে না, দুইটাই কিন্তু খারাপ, ঠিক আছে। তো যেগুলো ভুল করবা, পাঁচটা দশটা পনেরোটা যাই ভুল করো, বিশটা যাই ভুল করো, ওই ভুলগুলো দেখে নিবা, বা যেগুলো দাগাবা না ওইগুলো পড়ে নিবা। আর ভালো মার্কস পেলে তাহলে তো একটু কনফিডেন্স পাবা, কিন্তু ওভার কনফিডেন্ট হওয়া যাবে না। আল্লাহর উপর ভরসা রাখবা, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখবা, ঠিক আছে। তাহলে একটা এক্সাম দিবা সকাল দশটায়। এরপরে আমি আবার হচ্ছে দিনটাকে তিনটা পার্টে ভাগ করবো। একটা হচ্ছে সকাল থেকে দুপুর, ধরো দুপুর জোহরের আজান পর্যন্ত এই সময়, বা দুপুর অর্থাৎ সকাল থেকে দুপুর, একটা হচ্ছে দুপুর থেকে তোমার সন্ধ্যার আগ পর্যন্ত, একটা হচ্ছে সন্ধ্যা থেকে রাতের দশটা বা সাড়ে দশটা এগারোটা পর্যন্ত এই সময়। তো এখানের মধ্যে এখন তুমি তো সকাল দিকে একটা এক্সাম দিলা, এক্সাম দেওয়ার পরে তুমি যেটা করতে পারো, তোমার অনুশীলনী সবগুলা বইয়ের ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির অনুশীলনী তুমি যদি আগে থেকে গুছিয়ে রাখো, যারাই আমার কথা আমার গাইডলাইনগুলো ফলো করতে, আমি সবসময় বলতাম যে অনুশীলনী একটু গুছিয়ে রাখো, যেগুলো কঠিন লাগে ওগুলো একটু গোল্লা দিয়ে রাখো, শেষের দিকে যেন রিভিশন দিতে পারো। তো যারা এইভাবে করে পড়াটা গুছিয়ে রাখছো তারা ওই ওইগুলো একটু করে পড়ে নিবা, ঠিক আছে। তাহলে তোমার কিন্তু সবগুলো সাবজেক্ট টাচ হচ্ছে। আর জিকে ইংলিশের ক্ষেত্রে বিসিএস যা গুছাইয়ে রাখছো, গোল্লা দিয়ে রাখছো, মার্ক করে রাখছো, যেগুলো যেগুলো পড়বা ওইগুলো একটু রিভিশন দাও, জাস্ট বিসিএস, এখন আর বেশি পড়ার সময় নাই কিন্তু। তো এই পার্টটা গেলো, এটা করতে করতে তোমার সকাল অংশটা চলে যাবে। এরপরে ধরো এবার দুপুরের অংশে তুমি কি করবা, তোমার এতদিন ধরে যা পড়ছো তার মধ্যে যেই যেই টপিকগুলো মন চাচ্ছে আর একটু একটু দেখা দরকার, যে এই টপিকটি একটু দেখা দরকার, এইখানের এই চ্যাপ্টারে এই টপিকটা দেখা দরকার, ওইগুলো দেখবা, এটা তোমার উপর ডিপেন্ড করবে। এরপরে হচ্ছে আরেকটা, কেউ যদি বলে যে ভাইয়া, ধরো কেউ যদি চাও যে এই চ্যাপ্টারটা আরেকটু রিভিশন দরকার, কি করবো, ওই চ্যাপ্টারে তুমি সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ছকগুলো এবং পার্থক্যগুলো একটু পড়িও। আর ওখানে যেই লাইনগুলো জাস্ট মেডিকেলে আসছে, তোমরা তো মার্ক করে রাখো, বা দাগানো বই যতগুলাই আছে সব কোচিংয়ে মোটামুটি মার্ক করে দেয় যে ম্যাট তেরো চোদ্দো আঠারো উনিশ ড্যাট বিশ একুশ এরকম লেখা থাকে, ওই লাইনগুলাই পড়বা খালি, ঠিক আছে, আর বেশি কিছু পড়ার নাই এখানে। তো এভাবে করে তোমার দেখা যাবে সন্ধ্যা হয়ে গেছে তোমার ওই টপিকগুলো দেখতে দেখতে। এরপরে আবার তুমি সন্ধ্যার পর থেকে রাতের দশটা এগারোটা এই সময় পর্যন্ত কি করতে পারো, তুমি এতদিন ধরে যতগুলো পরীক্ষা দিছো, সবাইকেই বলছিলাম যে ভুল করলে এগুলো কোনো একটা খাতায় লিখে রাখতে কিংবা এগুলো মার্ক করে রাখতে অফলাইনে দিলে, তো যারা মার্ক করে রাখছো বা ভুলগুলো ভুলের খাতায় লিখে রাখছো ওই ভুল ওইগুলো একটু রিভিশন দিবা। অ্যান্ড তোমার যদি কোনো গোছানো কন্টেন্ট থাকে, ধরো যেমন একটা উদাহরণ দিলে জৈব যৌগের সকল নামীয় বিক্রিয়া, এগুলো প্রভাবক তাপমাত্রা, বা তোমার ধরো নামদারি বিক্রিয়াগুলোর শনাক্তকরণ, এরকম টাইপের যা যা টপিক আছে বা কনফিউশন ক্লিয়ার করার মতো কিছু তথ্য থাকলে ওইগুলো একটু করে দেখে নিবা। অর্থাৎ তোমার কাছে যা যা কন্টেন্ট আছে বা নোট আছে হালকা একটু দেখে নিবা, এত বেশি কিছু করার দরকার নেই। আর রাত্রের দিকে চাইলে যদি আরেকটু মন চাই আরেকটা এক্সাম দিলা, নর্মাল সিম্পল কোয়েশ্চেনে সহজ কোয়েশ্চেন এক্সাম দিবা, না দিলেও এত সমস্যা নাই। তো এই তো, তাহলে তিনটা পার্টে তিনটা কাজ করতে বলছি। সকালের দিকে বলছি একটা এক্সাম দেওয়া প্লাস তোমার অনুশীলনী এবং বিসিএস, তাহলে তোমার কিন্তু এখানে সব কিছুই একবার রিভিশন দেওয়া হয়ে যাচ্ছে। দুপুরের দিকে বলছি যে যে সাবজেক্টের যে যে টপিকগুলো একটু দেখা দরকার ওইগুলো, তখনও কিন্তু তোমার আবার সবগুলো সাবজেক্ট আলটিমেটলি একটু না একটু টাচ হচ্ছে। আর রাত্রের দিকে বলছি কি তোমার ভুলের খাতাগুলো একটু রিভিশন দেওয়া, নোটগুলো একটু রিভিশন দেওয়া, ওইখানেও সবগুলো সাবজেক্ট টাচ হচ্ছে আলটিমেটলি। তাহলে দেখো তুমি একদিনে কিন্তু তিনবার সবগুলো সাবজেক্ট টাচ করতেছো। এখন এখান ক্ষেত্রে আমি তিনটা পোর্শনে তিনভাবে বলছি, তুমি চাইলে এগুলো উলট পালট করতে পারো। তোমার যদি সকালের দিকে মন চাই যে একটু এই চ্যাপ্টারের আমি ওই যে টপিকগুলো পড়বো, ওই টপিকগুলো পড়ে ফেলতে পারো, তাহলে তুমি দুপুরের দিকে অনুশীলনী পড়লা ধরো এরকম। আবার ধরো তোমার মন চায় যে না আমি অনুশীলনীগুলো সন্ধ্যার দিকে পড়বো, তাহলে তুমি সন্ধ্যার দিকে পড়তে পারো, ভুলের খাতা বা কন্টেন্ট যেগুলো আছে ওগুলো দুপুরে পড়তে পারো। তবে আমি বলবো সন্ধ্যার আগেই তোমার যা দেখার এগুলো দেখে ফেলিও। ভুলের খাতাটা বা ভুল কিছু থাকলে মানে ভুল লিখে রাখছো ওইগুলোর সন্ধ্যার পরে দিও, কারণ দিনের বেলায় তোমার অনুশীলনী এবং বিসিএস এগুলোর যেগুলো মার্ক করে রাখছো ওইগুলো অ্যান্ড হচ্ছে তোমার যে যে টপিক দেখা দরকার ওইগুলো দেখে ফেলাটাই বেটার হবে। আর না হলে এগুলো রাত্রে আবার প্রেশার দিতে পারে তোমাকে, প্রেশার লাগতে পারে তোমার। তো এই তো এভাবে করে করবা। আর রাত্রের দিকে সবাই চেষ্টা করবা একটু আর্লি ঘুমায় যাওয়ার। হ্যাঁ, অনেকেই রাত জাগো আমি জানি, তো যেই রাত জাগো বা না জাগো এটা কোনো ইয়া না যে যেই ভাবে এতদিন পড়াশোনা করো না কেন, কালকে চেষ্টা করবা রাত এগারোটা বা সর্বোচ্চ বারোটার মধ্যে ঘুমায় যাইতে, ঠিক আছে? এর চেয়ে বেশি করিও না, কারণ এমনিতেই ঘুম আসতে আসতে আরও ঘন্টা খানেক লেগে যাইতে পারে। তো তুমি যদি রাতে দুইটায় ঘুমাও বা তিনটায় ঘুমাও, তোমার তো ঘুম আসতে আসতে চারটা পাঁচটা বাজে যাবে, তুমি পরীক্ষা কেমনে দিবা? পরীক্ষার আগের রাতে কিন্তু একটা ভালো ঘুম হওয়া দরকার। চেষ্টা করবা রাতের এগারোটা বারোটার মধ্যে ঘুমায় গিয়ে সকালে একেবারে ফজরের সময় উঠে, আর পরীক্ষার দিন সকালে তাড়াতাড়ি উঠে যা মন চাই একটুখানি যা দেখতে মন চাইবে ওইটুকু দেখে পরীক্ষার হলে চলে যাবা, একটু আর্লি চলে যাবা, ঠিক আছে? তাড়াতাড়ি চলে যাবা, চেষ্টা করবা নয়টার মধ্যেই যেন ওইখানে ক্যাম্পাসে যেখানে তোমার ভেন্যু ওইখানে পৌঁছাই যাও। অ্যান্ড তারপরে আস্তে ধীরে পরীক্ষার যে রুমে পরীক্ষা দিবা ওইখানে ঢুকে যাবা। তো এই তো। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে পরীক্ষার আগের রাতেই কিন্তু বা দিনের মধ্যেই চেষ্টা করবা তোমার পরীক্ষার দিন যা যা নেওয়া প্রয়োজন, তোমার কলম, কোন ধরনের কলম, এগুলো কিন্তু আমি বলছি সবাইকে, বা তোমার একটা প্লাস্টিকের স্কেল স্কেল নিয়ে যাইও, হ্যাঁ প্লাস্টিকের যেটা হচ্ছে দেখা যায় আর কি, কারণ ছেঁড়ার জন্য এটা হেল্প করবে তোমাকে। এইগুলা আর যা যা প্রয়োজন, যেগুলো প্রয়োজন নেওয়ার ওগুলো গুছাই রাখতে, তোমার অ্যাডমিট কার্ড, তারপরে রেজিস্ট্রেশন কার্ড, এইগুলা অর্থাৎ যা যা তোমার প্রয়োজন নির্দেশনাবলিতে যা যা ছিল ওইগুলো গুছাই রাখতে, যেন কোনো সকাল পরীক্ষার দিন সকালে যেন এগুলো নিয়ে কোনো চিন্তা করতে না হয়। তো এই তো।
এইটাই বলার ছিল সবাইকে। পরীক্ষার আগের দিন কি কি করবা সম্পূর্ণ প্ল্যান আমি করে দিলাম। এখন তোমরা এইভাবে করে পড়ে তোমাদের লাস্ট রিভিশন যেটা বলে এটা দিয়ে দিতে পারো। অ্যান্ড সবাই একটা ভালো এক্সাম দিয়ে এসে জানাবা যে ভাইয়া এই মেডিকেলে চান্স পেয়েছি। তো সবার জন্য দোয়া রইল, সবাই ভালো মতো পড়াশোনা করো, আর একবার লাস্টবার একটু রিভিশন দিয়ে নাও অ্যান্ড টেনশন ফ্রি থাকো আর ইবাদত করো, আল্লাহর কাছে চাও। অ্যান্ড সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্যও সবাই দোয়া করবা, তোমাদের জন্যও আমি দোয়া করতেছি। ইনশাল্লাহ তোমরা ভালো করবে। Best of luck. আসসালামু আলাইকুম।